আসসালামু আলাইকুম দেশ বিদেশ ইউটিউব ফেসবুক যে যেখান থেকে নতুন এই ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই নতুন ভিডিওটা শুরু করছি আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে সেটা হলো বাংলাদেশে কয়েকদিন আগে যে আপনার কোটা সংস্কার আন্দোলন হয়েছিল তারপর যে সরকারের যে নতুন সরকার যে গঠন করেছে সেখানে সমন্বয়ক যারা আছে সেখান থেকে হাসান হাসনাত আব্দুল্লাহ তিনি আজকে তার ফেসবুক লাইভে সে প্রবাসীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কথাগুলো আসলে প্রবাসীদের অনেক দিনের দাবি ছিল এবং যে কথাগুলো তিনি বলেছেন সেই কথাগুলো যদি আপনার প্রত্যেকটা কথা যেভাবে তিনি বলেছেন সেভাবে যদি করা হয় তাহলে প্রবাসীদের অনেক অনেক উপকার হবে তাহলে চলুন কথা না বাড়িয়ে ওনার কথাগুলো আমরা শুনি দেখি উনি কি বলতেছে এখানে চালু হচ্ছে যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা প্রবাসী রয়েছে আমাদের এই ছাত্র জনতার অংশগ্রহণে সফল গণবুত্থানটির ক্ষেত্রে রেমিটেন্স যুদ্ধাদের বিশেষ অবদান রয়েছে আমরা দেখেছি রেমিটেন্স যুদ্ধারা আমাদের সমন্বয়কদেরকে যখন বিভিন্ন আইন রক্ষাকারী বাহিনী ধরে নিয়ে যায় তখন তারা স্বপ্রনিধিত রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করে যেটি ছাত্র জনতার ছাত্র নাগরিকের অংশগ্রহণে গণবুত্থানটি সফল খেলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে এই কয়েকদিনে আমরা দেখেছি যে বিভিন্ন প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধা আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করেছে এবং তারা তাদের বিভিন্ন দাবি আমাদের কাছে পৌঁছাতে চেষ্টা করেছে আমরা প্রত্যেকটি দাবিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি এবং বিশেষ করে কিছু দাবি আমাদের নজরে এসেছে আমি এর মধ্যে কিছু দাবি নিয়ে কথা বলব এর মধ্যে প্রথম একটি দফা দাবি যেটি আমাকে ব্যক্তিগতভাবে মানসিকভাবে বেশ তাড়িত করেছে যেখানে তারা বলেছে বিদেশে যখন কোন রেমিটেন্স যোদ্ধা মারা যায় তার লাশটি যখন দেশে নিয়ে আসতে হয় তখন তাকে একটি ফি দিতে হয় আমরা এই জায়গায় তারা এই ফিটি চাচ্ছেন না বা এই ফিটি তারা দেওয়ার মতো বা আমরাও এটা মনে করি যে রেমিটেন্স যোদ্ধা যারা দেশের জন্য বাইরে থেকে কাজ করেছে তাদের যে অপঘাতের মৃত্যু বা স্বাভাবিক মৃত্যু যখন হয় তারা যখন দেশে আসতে চায় বা দেশে তাদের লাশটা নিয়ে আসতে হয় আমরাও বিশ্বাস করি কোনো ধরনের ফি থাকা উচিত নয় সুতরাং এই বিষয়টা করা হবে দ্বিতীয় যে একটি প্রবাসীরা যখন দেশে আসে এয়ারপোর্টে তাদের নানাবিধ হয়রানির শিকার হতে হয় তাদের তৃতীয় শ্রেণীর নাগরিকের সেখানে হচ্ছে মর্যাদা দেওয়া হয় আমরা চেষ্টা করব এই বিষয়টিকে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাড্রেস করা তাদের জন্য যথাযথ মর্যাদা নিশ্চিত করা হয় এবং বিদেশ থেকে তারা যেসব বিষ জিনিস নিয়ে আসে সেগুলো যেন যথাযথভাবে খুব সেফলি তাদের কাছে হস্তান্তর করা হয় আরেকটি বিষয় রয়েছে সেখানে তারা বলেছেন যে যতদিন পর্যন্ত তারা বিদেশে থাকেন ততদিন পর্যন্ত তাদের যেই সন্তান রয়েছে দেশে তাদেরকে বিশেষভাবে তাদের যেন তত্ত্বাবধান করা হয় সেই বিষয়টিকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব এবং আরেকটি বিষয় রয়েছে তারা যখন বিদেশে যেতে চায় বিদেশে যাওয়ার ক্ষেত্রে তাদেরকে কর্মসংস্থান ব্যাংক থেকে যে ঋণটি নিতে হয় সেই ঋণটি নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা সেখানে রয়েছে সেই জটিলতা নিরসনের জন্য তারা যাচ্ছেন আমরা যেন সে বিষয়টি নিয়ে কথা বলে এবং জটিলতা নিরসনে যেন যথাযথ পদক্ষেপ নেওয়া হয় সেই বিষয়টি নিয়ে আমরা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই অন্তর্বর্তীকালীন যে সরকারটি গঠিত হয়েছে সেখানে আমরা বিশেষভাবে বিশেষভাবে সেই বিষয়গুলো আমরা করব। এখন বর্তমানে যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে আমরা আহ্বান জানাবো আপনাদের কাছে বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই সরকারের হাতকে শক্তিশালী করার জন্য এবং আমরা যেই বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্নকে প্রভাবিত করার জন্য সেই স্বপ্নকে গতিশীল করার জন্য এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা বিশ্বাস করি রেমিটেন্স যোদ্ধাদের সহায়তা ছাড়া সেটি কখনোই সম্ভব না আপনারা রেমিটেন্স যোদ্ধারা যারা বাংলাদেশকে ধারণ করেন বাংলাদেশকে বিশ্বাস করেন যারা বাংলাদেশের এই যে অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছেন আপনারা আবার আগের মতো যেভাবে রেমিটেন্স সরবরাহ নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশকে স্বনির্ভর করেছেন সেভাবেই আবার রেমিটেন্স সরবরাহ আপনারা নিশ্চিত করবেন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ছাত্র প্রতিনিধি ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে আপনাদের না বলা কথাগুলোকে আমরা তাদের কাছে পৌঁছে দিব এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের এতদিন পর্যন্ত যে সব দাবিগুলো বাস্তবায়ন হয়নি সেই সব দাবিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা স্পোক্সম্যান হিসেবে কাজ করব আপনারা বিশ্বের যে প্রান্ত থেকে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি সালাম আলাইকুম যাই হোক ওনার কথাগুলো শুনলেন আমি শুনলাম খুব ভালো লেগেছে এখন দেখা যাক কি হয় আমরা শুধু এটাই চাই যে প্রবাসীদের যে দাবিগুলো আছে যে কয়েকটা গুরুত্বপূর্ণ সেটা চালু হোক আর সব থেকে বড় লাস্টে কথা বলতে চাই সেটা হল প্রবাসীদের ভিসা নিয়ে যে সমস্যাটা চলছে। বিশেষ করে ওয়ার্ক ভিসা সেই ওয়ার্ক ভিসাটা নিয়ে একটু ভাবা উচিত আশা করছি বর্তমান সরকার সেটা দিকে খুব খেয়াল দিবে এবং খুব নজর দিবে এবং নতুন যে ভিসা নিয়ে বা নতুন ভিসা যাতে খুলে দেওয়া হয় এবং শ্রমিক ভিসা বিশেষ করে সেটা যাতে খুলে দেওয়া হয় সেটা নিয়ে কাজ করে আশা করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ